আজকে অফার রয়েছে আপনার সুতির ছাপা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র হলো কিন্তু 185 টাকার ভিতরে। পাক্কা 12 হাত পাবেন, রং গ্যারান্টি পাবেন, পার পিসে কিন্তু ক্যাটালগ পাবেন। এরকম পার পিসে ক্যাটালগ পাবেন, মাত্র কিন্তু পাবেন 185 টাকা। 12 হাত ব্র্যান্ডেড মাল নিতে হলে 185 টাকা থেকে 12 হাত মাল পাবেন। এর থেকে কমে দেখবেন অনেক জায়গা থেকে 180, 70, ওগুলো কিন্তু আপনার 12 হাতের কম। আর আজকে আমরা শুধু অফারে তুলে নিয়ে চলে এসেছি, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, এই একটা হচ্ছে 4 পিসের ক্যাটালগ চলে আসবে, পাক্কা 12 হাত শাড়ি আসবে, মাত্র রেট দেবেন হলো 183 টাকা, মাত্র 183 টাকা। এটা পাচ্ছে মাত্র 183 টাকা অফার। মলমল, যেমন গরম চলে এসেছে, মলমল দিচ্ছি 206 টাকা, মাত্র 206 টাকার ভিতরে আপনার মলমল পেয়ে যাচ্ছেন 206 টাকা। তারপর দিচ্ছি সুলতান, এবং সুলতান মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু 95 টাকার ভিতরে, মাত্র 95 টাকার ভিতরে কিন্তু আপনার সুলতান পেয়ে যাচ্ছেন মাত্র 95 টাকা। এরপর দেখাচ্ছি vandana রাজা বাবু, এবং vandana রাজা বাবু পাবেন এরকম সিঙ্গেল পিস পোস্টার পেয়ে যাবেন, মাত্র রেট দেবো কিন্তু 94 টাকা, 194 টাকার ভিতরে কিন্তু আপনাদের এগুলো রেট দেবো। আর প্রচুর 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 অফার আছে, আপনারা শুধু ভিডিওর সাথে আপনারা জুড়ে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন প্রচুর কালেকশন আছে।
আরো অফার থাকবে
নমস্কার, আমার নাম প্রীতম, আমাদের স্বপ্নে আছে মা মনসা শাড়ি কুটির। এই দাদার চ্যানেলের আগেও ভিডিও রয়েছে, ভালোই রেসপন্স আছে, কাস্টমারের রেসপন্স করেছে ভালোই, আর খুব ভালোবাসা দিয়েছে কাস্টমাররা। তার জন্য আমরা একটা নতুন পার্ট নিয়ে চলে এসেছি ভিডিওতে। ছাপা শাড়ির যে রেটটা আছে আরো যে পড়ে গেছে সেটা নিয়ে আমরা চলে এসেছি কিন্তু।
একদম।
হ্যাঁ, ভিডিওটার সাথে আপনারা জুড়ে থাকুন, অফারের আজকে তুলে নিয়ে চলে এসেছি। সিল্কের কিছু কালেকশন দেখিয়ে দেবো, ছাপারও কিছু কালেকশন দেখিয়ে দেবো এক এক করে।
একদম। তো vandana তো মার্কেটে খুব চলে, তো আজকে আমরা পেজের জন্য একটা অফার দিন vandana সাথে
হ্যাঁ, vandana আজকে আপনাদের অফার রেট দিচ্ছি মাত্র 178 টাকার ভিতরে কিন্তু আপনারা vandana পাবেন, মাত্র 178 টাকার ভিতরে আপনারা কিন্তু vandana পাবেন।
মাত্র
এই দেখুন, মুখে না আপনারা দরকার পড়লে আপনারা ভিডিও চালিয়ে নেবেন, ভিডিওতে যে রেট বলা থাকবে সে রেটই আপনারা কিন্তু পাবেন। এই দেখুন, সিঙ্গেল পিস পোস্টার পাবেন মাত্র কিন্তু পাবেন 178 টাকা, মাত্র vandana পাচ্ছেন মাত্র কিন্তু 178 টাকা, মাত্র 178 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
vandana পাচ্ছে
এরপর দেখাচ্ছি যারা চাইছেন নতুন যেসব ডিজাইনিং ভিতরে, যারা নতুন মাল চলে এসেছে, এটা হলো নতুন মার্কেটে একদম নতুন মাল চলে এসেছে, ব্যাক প্যাকিং এর মাল চলে আসবে। ব্যাক প্যাকিং এর, দেখুন ব্যাক প্যাকিং এর মাল চলে আসবে, পেটিএম 12 হাত মাল আসবে, মাত্র রেট দেবো কিন্তু 198 টাকা, মাত্র 198 টাকার ভিতরেও কিন্তু পাক্কা 12 হাত পাবেন, 12 হাতের একটু ছোট পাবেন না এগুলো। যে কটা আইটেম দেখো সব কিন্তু আমাদের কিন্তু হোলসেল ঘর, খুব সুন্দর, আর প্রতিষ্ঠানটা কিন্তু আমাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেটা যেটা ভিডিওতে বলবো সেটাই কিন্তু আপনারা পাবেন। এরপর দেখাচ্ছি সোনা খালিবালি, সোনা খালিবালি মাত্র পেয়ে যাচ্ছেন কিন্তু 186 টাকার ভিতরে, মাত্র 186 টাকার ভিতরে সোনা খালিবালি পেয়ে যাচ্ছেন, পার পিসে ক্যাটালগ পাবেন। এরপরে দেখেছি যেটা আপনারা অফার দিয়েছিলাম আমরা, যেটা গীতা, দেখুন গীতা সিঙ্গেল পিস ক্যাটালগ, এটা কিন্তু পোস্টার পাচ্ছেন, সিঙ্গেল পিস পোস্টার পেয়ে যাচ্ছেন, এরকম সিঙ্গেল পিস পোস্টার পাবেন, মাত্র কিন্তু রেট পাবেন কিন্তু 185 টাকা, মাত্র 185 টাকা এরকম ধরনের সিঙ্গেল পিস পোস্টার পেয়ে যাবেন মাত্র 185 টাকা।
মাত্র।
এরপর দেখাচ্ছি vandana রাজা বাবু, এখন vandana রাজাবাবু পার পিসে ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র কিন্তু রেট পাবেন কিন্তু 195 টাকার ভিতরে।
আর নর্মাল শাড়ি থাকছে আজকে
হ্যাঁ, মলমল শাড়ি তো আমাদের অফার দিয়ে দিয়েছি, মলমল শাড়ি কিন্তু 206 টাকার ভিতরে আপনার মলমল পেয়ে যাচ্ছেন, একদম সফট।
দেখতে পাবো না।
হ্যাঁ অবশ্যই ওটাও ভিডিওতে ওটাও দেখাবো, আপনারা শুধু ভিডিওতে জুড়ে থাকুন তাহলেই বুঝতে পারবেন। দেখুন এই একটা আইটেম দেখিয়ে দিয়েছি সুলতান, মাত্র কিন্তু এটা পেয়ে যাচ্ছেন কিন্তু 195 টাকার ভিতরে, মাত্র 195 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
মাত্র
হ্যাঁ 195 টাকার ভিতরে সুলতান পেয়ে যাচ্ছেন 195 টাকা।
195 টাকা সুলতান।
দেখুন সুলতান পাবেন মাত্র 195 টাকা, মাত্র 195 টাকা। ওটা যাচ্ছে মালা রাজভোগ, মালা রাজভোগ, মালা রাজভোগ দিচ্ছি আপনার কিন্তু 195 টাকা রেট দিচ্ছি। এটা যারা কোয়ান্টিটি দিচ্ছেন, যারা ধরুন 30 পিস দিলে এটা কিন্তু এই রেটটা আছে। যারা পাক্কা পাক্কা 12 হাত পাবেন, 12 হাতের কোনো মাল ছোট পাবেনই না একদম।
আর 12 টাকা তো প্রত্যেকটা শাড়ি
যেটা আপনি যেটা ভিডিওতে বলছি আপনার শুধু এসে ভিডিওটা নিয়ে সামনে নিয়ে চলে আসবেন, সেটাই দেবো আমরা। বুঝেছেন? এগুলো এটা কিন্তু আপনার কিন্তু 30 পিস রেট থাকবে কিন্তু 195 টাকা। যারা 30 পিসের কম নেবে তাদের জন্য রেট থাকবে 200 টাকা। এরপর আছে মালা অদিতি, এর কাপড়টা খুব সুন্দর কোয়ালিটির আইটেম আছে অদিতি, মালা অদিতি। কাপড়ের শুধু ফাইন ফাইন কোয়ালিটি চলে আসবে, 100 বাই 100 সুতো আসবে এগুলো, 100 বাই 100 সুতো। মাত্র রেট দেবো কিন্তু আপনাদের 215 টাকা, মাত্র 215 টাকার ভিতরে এরকম কিন্তু পেয়ে যাচ্ছেন সিঙ্গেল পিস পোস্টার। আমাদের যতগুলো আইটেম আছে সবকটাই প্রায় বাকি আপনারা ভাবতে পারেন সিঙ্গেল পিস পোস্টারই পেয়ে যাচ্ছেন। এরপর দেখা যাচ্ছে মালা জয় বাংলা, মালা জয় বাংলা, এই দেখুন মালা জয় বাংলা সিঙ্গেল পিস পোস্টার চলে আসবে, মাত্র রেট দেবো কিন্তু 218 টাকা, মাত্র 218 টাকার ভিতরে কিন্তু আপনার মালা জয় বাংলার ভিতরে পেয়ে যাবেন।
মাত্র।
এরপর দেখাচ্ছি মিনু, যেটা অরিজিনাল মিনু, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার কিন্তু অরিজিনাল মিনু পাবেন 228 টাকা থেকে মিনু স্টার্টিং প্রাইস আছে এখন 12 হাত। আর যদি আপনারা যদি আর ধরুন এর থেকে কমে চান, এর থেকে কমে কিন্তু আমাদের কাছে আছে, ওটা এখনো অ্যাভেলেবেল নেই, তার জন্য দেখাতে পারছি না। আপনারা মেনলি আমাদের কাছে 225 টাকা থেকে মিনু স্টার্টিং প্রাইস আছে।
আমার ছাপা শাড়ি অফার অফার রয়েছে আজকে।
হ্যাঁ প্রচুর আমাদের কাছে মিনিমাম আপনার ধরে রাখুন 300 ব্যান্ডের সাথে আমাদের সাথে টাই আপ আছে।
স্টক কেমন রয়েছে আপনাদের?
এই স্টকের তো শেষ নেই, আপনার যত বেল চাই তত বেলই আমরা কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো।
অ্যাভেলেবল থাকছে,
হ্যাঁ অ্যাভেলেবেল দিতে পারবো যত বেল চাই। এই দেখুন এটা যে মিনুর যে আপনার যেটা আঁচলের স্ট্যাম্প আছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি, একদম খুব সুন্দর একটা কাপড়।
মানে অরিজিনাল যে রয়েছে আপনাদের
হ্যাঁ অরিজিনাল মাল, অরিজিনাল মালে সবসময় আপনার আঁচলের স্ট্যাম্প পাবেন। এই দেখুন অরিজিনাল মালে সবসময় আঁচলের স্ট্যাম্প পাবেন। এগুলো মিনুর যেসব অরিজিনাল মাল, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু এটা কিন্তু আপনারা পাচ্ছেন 228 টাকা, মাত্র 228 টাকা। এরপরে যারা চাইছেন দামি কোয়ালিটি মিনু চাইছেন, দামি কোয়ালিটি এরকম মানে মিনু স্পেশাল পেয়ে যাবেন 325 থেকে 330 টাকার ভিতরে পেয়ে যাবেন। 325 থেকে 300 ভিতরে, 330-এর ভিতরে পেয়ে যাবেন। এটা হলো মিনু স্পেশাল, এটা মিনু স্পেশাল। এবার দেখাচ্ছি আমরা মলমলের কিছু কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি, যারা মলমলের কোয়ালিটি চাইছেন মলমলের কয়েকটা কোয়ালিটি আপনারা খুলে দেখিয়ে দিচ্ছি, নাহলে এইসব কাপড় কোয়ালিটি বুঝতে পারবেন না, না খুললে। কোয়ালিটি কাপড়ের শুধু কোয়ালিটি কোয়ালিটি দেখলে তাহলেই বুঝবেন এইসব কাপড় কোয়ালিটি একদম নরম, যে বলা হয় না একদম নরম সফট, একদম সফট নরম তুল তুলে চলে আসবে, একদম তুল তুলে ভাব চলে আসবে। এগুলো কিন্তু আপনারা মাত্র পাবেন কিন্তু 206 টাকার ভিতরে, মাত্র 206 টাকার ভিতরে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
মাত্র পিওর সুতির প্রত্যেকটাই
আর পিওর সুতি পাবেন, পাক্কা 12 হাত পাবেন, 12 হাতের কোনো মাল ছোট পাবেন না, আর একদম 12 হাতের কোনো ছোট পাবেন না। এবার দেখাচ্ছি বাটিক, দেখুন বাটিক, যেটা বাটিক দেখিয়েছি অফার রেটে পেয়ে যাচ্ছেন 235 টাকা, 235 টাকা পিওর সফট কাপড় চলে আসবে 235 টাকা। যারা 30 পিস নেবে তাদের জন্য রেট থাকবে 230 টাকা। 30 পিস নিলে আমাদের কিন্তু বেল রেটটা পেয়ে যাচ্ছেন।
ভালো করে রেট কমে যাবে,
হ্যাঁ যেটা বালকে যেটা আমাদের যেটা যেটা আপনার হয় 120 পিসের গার্ড হয়, সেখানে আপনি 3 ভাগের 1 ভাগের মাল নিচ্ছেন, তাহলে আপনাকে কিন্তু বেল রেট করে দেওয়া হচ্ছে।
করে।
হ্যাঁ এরপর দেখাচ্ছি মলমলের যেটা আছে কম্পিউটার প্রিন্ট মলমল। কম্পিউটার মলমল, কম্পিউটার প্রিন্ট মলমলের ভিতরে দেখিয়ে দিচ্ছি। শুধু আপনার সাধু কাপড়ের কোয়ালিটি দেখুন, আর প্রত্যেকটাই কিন্তু আমাদের পার পিসে ক্যাটালগ। এর কাপড়ের কোয়ালিটি আর শাইনিং গুলো তাহলে বুঝবেন একদম পিওর কাপড় কোয়ালিটি আছে। প্রিন্ট পাবে, এগুলো বক্সে থাকে, 30টা করে বক্সিং থাকে। এটা নিলে আপনাদের রেট থাকবে কিন্তু 245 টাকা, মাত্র 245 টাকা। এরপর দেখাচ্ছি যারা চায়না টাউন চাইছেন, চায়না টাউনে অ্যাভেলেবেল আছে। যত বক্স চাই তত বক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখুন এরকম ধরনের, এই দেখুন কাপড়ের কোয়ালিটি, কাপড়ের শুধু আপনার কোয়ালিটি গুলো দেখুন, একদম খুব সুন্দর কাপড় কোয়ালিটি। আর শুধু প্রিন্ট গুলো দেখুন, প্রিন্ট গুলো কিন্তু সব কটা কিন্তু আপনার আনকমন প্রিন্ট পাবেন, একদম নিউ যে নিত্য নতুন যেসব প্রিন্ট আছে সেসব প্রিন্ট কিন্তু পাচ্ছেন।
রয়েছে,
এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু আপনারা পাচ্ছেন 260 টাকার ভিতরে, মাত্র 260 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। এরপরে যা যাচ্ছেন তাজ, তাজ কাপড় তো সবাই চেনে, ওয়া তাজ, যেটা সঙ্গম তাজ বলা হয়, সঙ্গম তাজ। কাপড়ের শুধু কোয়ালিটি দেখুন, একদম এক চাপে যেটা পকেটে চলে যায়, একদম একদম সফট, একদম নরম তুলতুলে যে কোয়ালিটি আছে সেরকম কোয়ালিটি পাবেন।
সফট কোয়ালিটি একদম।
এই দেখুন শুধু কাপড়ের কোয়ালিটি দেখুন, একদম সফটের ভিতরে নরম তুলতুলে বিভিন্ন রকমের প্রিন্ট পাবেন।
অ্যাড্রেসটা কি রয়েছে বলে দেবেন?
আমাদের অ্যাড্রেস আছে, এটা হলো আপনাদের নদিয়া শান্তিপুর আছে, নদিয়া শান্তিপুর গোবিন্দপুর 60 প্লট সমিতিঘরের সামনে। যারা শিয়ালদা আসতে চান শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল আসবেন, শান্তিপুর এসে শুধু আপনার আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে কন্ট্যাক্ট নাম্বার শুধু কল করবেন।
ঘুরে দেখবো আজকে
হ্যাঁ অবশ্যই ঘুরে দেখিয়ে দেবো। আর যে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই স্ক্রিনের নাম্বার দিয়ে কল করবেন, ফুল আমাদের গাইড করে নেবে। শুধু এক এক করে আপনার শুধু কালেকশন গুলো দেখতে থাকুন। আসুন এক এক করে দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন, কালেকশনের শেষ নেই।
স্টকও দেখতে পাচ্ছি হিউজ রয়েছে এখানে একদম।
হ্যাঁ যেমন এরকম এই যে এইসব মাল এখন এখন সেল হয়ে গেছে, এগুলো এখন আপাতত এরকম যত বেল চাই তত বেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেমন এরকম ধরনের সিল্কের মাল, যেমন সিল্কের যেমন অফার দিয়েছিল আমাদের সিল্কের তো আমাদের অফার চলছে এখন। এইসব সিল্ক কিন্তু আপনারা পাচ্ছেন 285 টাকার ভিতরে, মাত্র কিন্তু 285 টাকার ভিতরে এরকম ধরনের কিন্তু সিল্ক পেয়ে যাচ্ছেন, মাত্র 285 টাকা। এরপরে এরকম ধরনের সিল্ক রেখে দিচ্ছি 370 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, মাত্র 370 টাকার ভিতরে এরকম ধরনের কিন্তু, হ্যাঁ মাত্র 370 টাকার ভিতরে এরকম সিল্ক পেয়ে যাচ্ছেন। এরপরে দেখাচ্ছি ময়ূর কাঞ্জিবরণ, যারা ময়ূর কাঞ্জিবরণ চাইছেন ময়ূর কাঞ্জিবরণ পেয়ে যাচ্ছেন, মাত্র কিন্তু পাচ্ছেন 330 টাকার ভিতরে ময়ূর কাঞ্জিবরণ পেয়ে যাচ্ছেন। তারপর এটা যখন এখনকার ট্রেন্ডিং আইটেম আছে, এটা এখনকার বিশাল ট্রেন্ডিং আইটেম আছে মডাল সিল্ক, যেটাকে মডাল সিল্ক বলা হয়। একদম কাপড়ের শুধু কোয়ালিটি দেখুন, একদম মডাল সিল্কের ভিতরে মাত্র কিন্তু এগুলো কিন্তু রেট পেয়ে যাচ্ছেন মাত্র হলো 450 টাকার ভিতরে, উইথ বিপি থাকবে, যে কটা আইটেম হচ্ছে সব কটা কিন্তু উইথ বিপি থাকবে। হ্যাঁ মাত্র কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন 450 টাকার ভিতরে।
স্টকও তো হিউজ রয়েছে দেখা যাচ্ছে।
প্রচুর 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 স্টক আছে। আমাদের আরেকটা কাউন্টার আছে, ওই কাউন্টারে আপনাকে নিয়ে যাচ্ছি, আর শুধু স্টক গুলো আপনার শুধু দেখতে থাকুন। যেমন এরকম ধরনের কিন্তু আপনার এরকম ধরনের কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন মাত্র কিন্তু পাচ্ছেন 475 টাকার ভিতরে। তারপরে এরকম ধরনের বক্স প্যাকিং এর মাল পেয়ে যাচ্ছেন কিন্তু 380 টাকার ভিতরে। এরকম ফাইবার বক্স পাবেন 380 টাকা পাবেন, 350 টাকা পাবেন, এরকম প্রচুর কোয়ালিটি আছে। এবার আমরা দোতলায় আসুন, দোতলায় আমরা কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেসব কি আমাদের কাছে কি কি পাওয়া যায় সেসব আইটেম কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ আমাদের কাছে কি কি পাওয়া যায় না আপনারা শুধু দেখতে থাকুন, প্রচুর কালেকশন আছে। এখন আমরা জামদানি থেকে তাঁত থেকে সব ধরনের কিন্তু আমাদের কাছে কালেকশন পেয়ে যাবেন। বেডশিট থেকে সব ধরনের কিন্তু, বেডশিট থেকে সব নর্মালি সব ধরনের বেডশিট আমাদের কাছে স্টার্টিং প্রাইস পাবেন কিন্তু 180 টাকা থেকে, 180 টাকা থেকে স্টার্টিং প্রাইস পাবেন, সুতির পাবেন। আর যারা চায়না টাউন তাঁতের শাড়ি মাত্র পাবেন কিন্তু 150 টাকার ভিতরে, মাত্র 150 টাকার ভিতরে আপনার তাঁতের শাড়ি, শান্তিপুরি অরিজিনাল মাল আসবে আপনার 150 টাকার ভিতরে, আপনার কিন্তু স্টার্টিং প্রাইস পাবেন 150 টাকা থেকে।
কি প্রাইস 150 টাকা
পেটিকোট পাবেন 85 টাকা থেকে স্টার্টিং প্রাইস পাবেন পেটিকোট থেকে। তারপরে এই দেখুন মটকা তসর থেকে প্রচুর কালেকশন, আপনার কালেকশনের শেষ নেই। দেখুন এরকম কালেকশন, এই দেখুন কাতান পাবেন, কাতান 680 টাকা করে কাতান পেয়ে যাচ্ছেন 680 টাকার ভিতরে, 80 টাকার ভিতরে। তাহলে যারা লেহেঙ্গা চাইছেন লেহেঙ্গা, দেখুন ভেলভেট কাপড়ের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন অফার রেটে 1000 টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে। ভেলভেট কাপড় চলে আসবে 1000 টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে। জামদানি থেকে তসর, হ্যান্ডলুম, আপনার খাদির যত ধরনের আইটেম চাই সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কিন্তু একই ছাদের তলায় সব ধরনের আইটেম পেয়ে যাবেন। বেডশিট থেকে নাইটি থেকে কুর্তি সব ধরনের আইটেমই কিন্তু আমাদের কাছে একই দোকানে কিন্তু পেয়ে যাবেন। আর সবকিছু পেয়ে যাবেন আমাদের দোকানে।
সব কিছু পাওয়া যাবে।
একটাই কথা হলো ভিজিট করুন, ভিজিট করে দেখুন, ভিজিট করলে তাহলে আপনারা বুঝতে পারবেন কত ধরনের কোয়ালিটি আছে, কত কি কোয়ালিটি আছে। আর ছাপার তো আমাদের কাছে প্রচুর কোয়ালিটি, ছাপা জামদানি যত আপনার পিস চাই তত পিসই কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাবেন। কালেকশন তো দেখিয়েছি, আমরা নেক্সট পার্টে আমরা ভিডিও নিয়ে চলে আসছি, আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো নেক্সট পার্টে। যেমন কুর্তি, নাইটি এইসবের কিন্তু আমাদের কিন্তু ভিডিও কিন্তু এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
নেক্সট পার্ট দেখে নেবো সেটা আমরা
হ্যাঁ অবশ্যই নেক্সট দেখে নেবেন। আর আমাদের দোকানে একটাই কথা বলবো, দোকানে এসে ভিজিট করে যাচাই করে দেখুন কোয়ালিটি কি আছে, তাহলেই বুঝতে পারবেন।
নাম্বার।
হ্যাঁ অবশ্যই, নমস্কার।